ঘরর রুমর ভুতর বইয়েরে টিঁয়া হামাইতে মনে হর না, কিংবা বিদেশ যাইতে মনে হর, কিন্তু বিদেশ যাইবেন না, হনো কিছু ন জানন। আঁই উগ্গা মানুষর লই পরিচয় গরি দিম। যিবা হয়তো অনে যদি ঘরর আবদ্ধ এক্কান রুমর ভুতর কিংবা সুদূর প্রবাসত যাইয়েরে নিজরে প্রতিষ্ঠিত গরিবার লাই এই মানুষর লই অনে যোগাযোগ গরিত ফারন। ওনার বাড়ি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দক্ষিণ ফটিকছড়ি ধর্মপুর ইউনিয়নের বাসিন্দা জাহিদ ভাই, যিনি একজন প্রবাসী। প্রবাসী হলেও বিশেষ করে ফ্রিল্যান্সিং যিবা আছে, ফ্রিল্যান্সিংর হাজর বিভিন্ন ক্যাটাগরি আছে, উগ্গা ব্যতিক্রমী উগ্গা ক্যাটাগরি আঁরা অনরার সামনে উপস্থাপন গইজ্জুম, যিবা জাহিদ ভাই গরে এবং জাহিদ ভাইর মাধ্যমে অনরা চাইলে আত্মনির্ভরশীল অইত ফারিবেন দেশত, ইল্লা এক্কান ঘরত বইয়েরে রুমর কক্ষত কিংবা সুদূর প্রবাসত যাইয়েরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম অইলদে মোহাম্মদ জাহিদ হোসেন, আঁর বাড়ি অইলদে ফটিকছড়ি ধর্মপুর। এই যে অনরে ডাকনর উদ্দেশ্য আসলে মূলত আঁই দীর্ঘ 17 বছর, 18 বছর মতো দুবাইত আছিলাম। দুবাইর মধ্যে এই প্রজেক্ট, এই হাজ ইন লইয়েরে আছিলাম, ড্রাফটিং লইয়েরে, যেইন বা আঁরার বাংলাদেশত বা এলাকার মানুষ ন জানে সম্ভবত। এই আঁই মূলত বেসিক শিখিয়েরে গেই এত্তুন অটোক্যাড ইবে, কিন্তু পাশাপাশি বাকি সফটওয়্যার, যেইন লেটেস্ট সফটওয়্যার আছে, টেকলা স্ট্রাকচার আছে, রেভিট আছে, ইন আঁই এত্তুন শিখি, শিখানোর পরে পাশাপাশি আঁর কেরিয়ার ইবেতে গইজ্জি আমার দীর্ঘ 17 বছর যাবত। তো এই মার্কেটর মধ্যে দেখিলাম, আঁই বাংলাদেশি হনো মানুষই নাই এই ফিল্ডত। আচ্ছা, আচ্ছা। এই ডিপার্টমেন্টত এই সফটওয়্যার লই এই কাজ গরে দেখিলাম হনো বাংলাদেশি। আঁই 17 বছরর মধ্যে আঁর বহুত কলিগ আসা যাওয়া গইজ্জি, বেশিরভাগ অইলদে ইন্ডিয়ান, পাকিস্তান, নেপাল, কিন্তু বাংলাদেশি হনো কলিগ ন পাই, আঁর দুর্ভাগ্য। আচ্ছা। তো ইয়ান তো আঁই চিন্তা গরিলাম, না দেশত যাই না কিছু রেডি গইজ্জুম। আর কিছু এলাকার ফোয়াছা রেডি গইজ্জুম, যাতে তারা সাপোর্ট পায়। দেশত আইয়ে, বিদেশত আইয়ে মোটামুটি নিজর কেরিয়ার নিজেরা গরিত পারে। এবার উগ্গা ভালো উগ্গা ডিমান্ড আছে।
দেশত এবং দেশের বাইরে ভালো।
দেশত অবশ্যই ফ্রিল্যান্সিং, এখন বর্তমানে এখন দেশত বই ফ্রিল্যান্সিং গরির। এখন যেমন ইবে উগ্গা বাইরের উগ্গা প্রজেক্ট ছোটখাটো, ইবে উগ্গা ইরাকর উগ্গা প্রজেক্ট। ইবে আঁত্তে মূলত এককভাবে গরন সম্ভব ন, আঁত্তে মানুষর দরকার, হেল্পিং হ্যান্ডর দরকার যে আঁই নিজে কিছু ট্রেনিং গরাইবার চিন্তা ভাবনা গরি আর যার মতো মূলত এই প্রতিষ্ঠানর চালু গরন। পাশাপাশি নিজর আর মানুষ অইবো আর নিজেও কিছু অন্যকে চাইলে বাইরে কেরিয়ার গরিত পারিবো, নিজেও গরিত পারিবো এরকম।
অনর কাছে প্রশিক্ষণ লাই ইনভলভ করি কি পরিমাণ সময় লাগবে বলে মনে করেন?
ইন ডিপেন্ড গরে তো অনর নিজর ইয়ার মধ্যে আর অনর ইচ্ছা শক্তির উপর মূলত এই দিয়ান। ইচ্ছা থাকিলে উপায় হয়। অনত্তে প্রথমে অটোক্যাড বেসিক শিখবে, বেসিক তাহলে 1 মাস 1.5 মাস, তারপর আইতে টেকলা আইবো 1-1.5 মাস। এরপর অনে প্র্যাকটিস গরি অনে নিজর কেরিয়ার নিজে গরিত পারিবেন, অনত্তে এই দূরে প্র্যাকটিস গরি, মূলত প্র্যাকটিস আর সময় দেওয়া পড়িবো। নিষ্ঠা এবং একাগ্রতার সাথে কাজ গরন পড়িবো।
শিখিলে কি দেশত কিংবা দেশের বাইরে কি পরিমাণ আর্নিং
অইবো? ইবে এডে থাকিলেও মাসে হনো 20-50 হইতে 1 লাখ টাকা হামন হনো ব্যাপার ন। 20-50 হনো বাংলাদেশ বই হামন ন। বাইরে গেলে অ্যাভেলেবল চাকরি অ্যাভেলেবল। অনত্তে মানে অপেক্ষা গরন ফইত্তো ন, অ্যাভেলেবল চাকরি। এন্ড আঁই মনে গরন অ্যাভেলেবল হনো মানুষ শিখাইত ন ফাইজ্জুম, আঁত্তে সীমিত সংখ্যক আছে, সিট আছে, এভাবে শিখাইয়ুম, যাতে নিযুক্ত দরকার হয়, যারা আগ্রহ আছে তারা এর আলো যাচাই বাছাই গরিত পারে, ফোন নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর, যোগাযোগ গরি যোগার মাধ্যমে আইবেন, অন্তত একবার যাচাই গরি যাইবেন। অনরাত্তে শিখানোর মতো ইচ্ছা থাকিলে এই যাচাই গরি যাইবেন, এরপর ভালা লাগে শিখে, ন লাগে ন শিখিলে।
এবং যাইতে বাইরে কাজ গইজ্জন আর এক ছবি দেখি।
হ্যাঁ, ইন বেক বাইরের কাজ গরা, ইন বেক দুবাইর project, in Dubai, Dubai, in bake Dubai. In bake maximum কাজ আমার কোম্পানির আর নিজের গরা।
আচ্ছা, আচ্ছা।
In bake steel structure project.
Steel structure এই প্রজেক্ট
বেক আঁরার কোম্পানি এবং বেশি আঁরা নিজের গরা আন্ডে।
বেশিরভাগ জিনিস আমার নিজের গরা।
নিজের গরা।
আসসালামু আলাইকুম, আঁই রিয়াজউদ্দিন। বর্তমানে সিটিজি ইঞ্জিনিয়ারিং সলিউশনের মধ্যে আঁই মোটামুটি অনর টেকলা বিডি এবং টেকলা আর অইল যে অটোক্যাড, উগ্গো 2D এবং 3D, এই দুইয়ানর হাজ শিখির। হাজ শিখানোর মূলত রিজন অইল যে আঁই পড়ালেখা শেষ গইজ্জি অনার্স 2023 সালত। এরপরে আঁই জবত ঢুকিলাম, বাট বর্তমান জব মার্কেট খুবই স্যাচুরেটেড, খুবই সীমিত, মানে অনর জব অনুযায়ী স্যালারি মন মতো নয়। তো যার কারণে দেখা যাচ্ছে যে আঁত্তে এক্সট্রা যদি আঁই ইনকাম গরিত পারি এই আর ইয়ার পাশাপাশি, সেক্ষেত্রে আঁর লাই প্লাস পয়েন্ট। তো এক্ষেত্রে যারা আঁর মতো আছে, যারা চাচ্ছে কি বাড়তি ইনকাম অথবা অনেকে চাচ্ছে কি যে ভালো কোর্স গরিব, ভালো ইনকাম গরিব, বর্তমানে অনর ফ্রিল্যান্সিংর ক্ষেত্রে অইলো যে কিছু জিনিস বেগ্গুনর হাছে অ্যাভেলেবেল, অনর গ্রাফিক্স ডিজাইন বা ওয়েব ডেভেলপমেন্ট, বাট এই জিনিসগুলো তো ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, যে এগুলো অল্প সংখ্যক মানুষই জানে। অনর এরে অনেকেই আছে যে কি পড়ালেখা গইজ্জে, প্লাস পড়ালেখা গইজ্জে, অনর কম্পিউটারের স্কিল আছে মোটামুটি, বাট হাজ ন পার। বাট কিন্তু অনর এই হাজ ইবে শিখিলে দেখা যাচ্ছে যে ইবে অনর দেশত থাইয়েরও কিন্তু অনে আউটসোর্সিং গরিতে পারিবেন, অথবা অনে যদি দুবাই যাইতে চান বা বিভিন্ন রাষ্ট্র, ইউরোপ কান্ট্রি হন, অনে এডে যাইলেও কিন্তু ইবের মধ্যে হাজ পাইবেন। আর আঁরার মতো অনেকেই আছে যারা এইচএসসি লেভেলর মধ্যে পাস গইজ্জে, তারার লাই তো সুযোগ আছে যে ভার্সিটিত ফরন, নিজের স্কিল ডেভেলপ গরন বা আরো ভালো কিছু। বাট অনেকে আছে এইচএসসি লেভেলর মধ্যে হারাপ গইজ্জে, বাট চাচ্ছে কি অনেকে কিছু শিখিব, সেক্ষেত্রে তারার লাই কিন্তু প্লাস পয়েন্ট। কারণ
ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং মার্কেটিং যারা এই কাজ তোয়ার, আসলে যারা কাজ তোয়ার ফ্রিল্যান্সিং, অনেকে ফ্রিল্যান্সিং এর প্রতি আগ্রহ, আউটসোর্সিং এর মাধ্যমে কাজ গরিয়েরে পয়সা ইনকামর চেষ্টারত আছন, তারার উদ্দেশ্যে আসলে আঁই কিছু কথা কইতাম চাইর। আর বিশেষ করে এই প্রতিষ্ঠান আউটসোর্সিং এর কাজর লাই খুবই কমফোর্টেবল একখান জায়গা অইবো, আঁই ইয়ান মনে করি। পছন্দের যোগ্য বিষয় অইবো এই জিনিসটা, অটোক্যাড এবং টেকলা। আশা করি অনারা শিখিবার আগে উগ্গো অন্তত পক্ষে ডেমো ক্লাস এডে গরি যাইবেন। শিখন ন শিখন ইয়ান অনারার সম্পূর্ণ নিজস্ব একখান অভিমত। তার আগে।